Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আগে দুদিন আগে বলতে পারো একটা ভিডিও আপলোড করেছিলাম যে ঘুরতে যাওয়ার, তারই দ্বিতীয় পার্ট বলতে পারো। এটা একটু এডিট করার জন্য সময় লাগছিল, কারণ আমার কাছে অনেক ভিডিও ক্লিপগুলো ছিল না, সেগুলোই আবার সেটিং করে নিয়ে তা তোমাদের সঙ্গে সেই ঘোরার ভিডিওগুলো নিয়ে চলে এসেছি। তা যেখানে আমরা লেকটায় ঘুরেছিলাম, আগের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি তার একটু সামনেই কিন্তু এই পার্কটা ছিল, সেখানেই চলে এসেছি এখন ঘোরার জন্য। কি বলতো, মানে এখানে না কিচ্ছু বলার মানে ভাষাই নেই, এত সুন্দর, এত সুন্দর প্রতিটা ফুল, প্রতিটা গাছপালা, আর তার উপর সামনে মানে শুধু পাহাড়, এত সুন্দর দৃশ্য। মানে সেটা আগেও বলেছি, এখনও বলছি যে সেটা তুমি শুধু চোখে দেখে অনুভব করে রাখতে পারবে, সেটা তুমি ফটো তুলে রাখো আর যাই করে রাখো না কেন, সেটা তুমি মানে ফিল করতে পারবে না, শুধু তোমার সামনে দেখতে হবে, মানে মনই ভরবে না, মনই ভরবে না, এরকম একটা জায়গা। তো এখন আমরা সবাই উপর দিকে যাচ্ছিল, নিচেটা তো একটু ছোট্ট মতন পার্ক বানানো আছে, তা আমরা যাচ্ছিলাম উপর দিকে। তা তোমরা চারিদিকে দৃশ্যগুলো অনুভব করতে লাগো, দেখতে লাগো। আর একটা কথা তোমাদের বলি, কারণ আমি যখন ফার্স্ট এখানে কোয়ার্টারে এসেছিলাম, তো সব স্বাভাবিক সবারই ইচ্ছা থাকে যে জম্মু কাশ্মীরে যাওয়া হচ্ছে, তাহলে নিশ্চয়ই একটু ঘুরতে যাওয়া যাবে, কাশ্মীরে বরফ দেখা যাবে। সেটা তো আমারও কিন্তু খুবই ইচ্ছা ছিল আসার পর থেকে। আর আমরা যেহেতু নভেম্বরে এখানে এসেছিলাম, তো আমার মানে ভীষণ ইচ্ছা ছিল যে ঘুরতে যাব উপরে। আমরা যেখানে থাকি সেখানে কিন্তু বরফ পড়ে না, তো আমার ইচ্ছা ছিল যে একটু উপর দিকে ঘুরতে যাব। মেন হচ্ছে যে যেইখানেই বরফ পড়ুক না কেন সেইখানে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। তা সবাই আমাদের এই কোয়ার্টারের লাইনে কিন্তু অনেক লোকই ঘুরতে গেছে ঠান্ডার সময়, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে সবাই গাড়ি ভাড়া করে। এখানে একটা জায়গা আছে পাটনি টপ বলে, মানে সেটা কোয়ার্টার থেকে বেশি দূর বলতে এই 4 ঘন্টা মতন লাগবে, সেরকম একটা জায়গায়। সেখানে বরফ পড়ে পাহাড়ে, সেইখানে কিন্তু সবাই যায় ঘুরতে ওই বরফ দেখার জন্য। তো মানে সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইকে এত বলেছি যে চলো চলো নিয়ে যাও, মানে বাড়ি আমরা গেছি তার যাওয়ার আগ পর্যন্ত উপরে একটা দিদি, ওনাদের আর আমাদের একসঙ্গে প্ল্যানিং ছিল যে আমরা যাব, কিন্তু তোমাদের দাদাভাই মানে ছুটিই নিতে পারলো না যে একদিনের জন্য আউটপাস দেবে, সেটা হলোই না। রবিবারে এই প্রোগ্রাম থাকে ওটা থাকে, সেটা কোনো মতেই হলো না।
মানে এত দুঃখ লাগছিল, বাড়ি গিয়েও সবাইকে বলছিলাম যে দেখো ওইখানে থেকে আসলাম কিন্তু ঘুরতেই যেতে পারলাম না। তা মানে যে সবাই বলছে যে গেছিলি বরফ দেখেছিস, সেরকম একটা ব্যাপার। তো ভীষণ দুঃখ লাগছিল ঘুরতে। তো বলে না যে সবুরে মেয়া ফলে, সেরকম একটা ব্যাপার। তো এইখানে যেতে পারিনি, তো ভাবতে পারিনি যে ওইখান ছাড়া যে এত সুন্দর জায়গা, মানে চলে যাব ঘুরতে। শ্রীনগর গেছিলাম আমরা, যারা গেছো তারা তো জানোই, দেখতেই পাচ্ছ কোথায়। আর এইখানে এসেছি, তাহলে এই ড্রেস পরে একটু ছবি না তুললে হয়, তো সেটাই একটু পছন্দ করে একটা পরে নিলাম ড্রেস। আর তার সঙ্গে কিন্তু জুয়েলারিগুলো ওরা ওইভাবে পরিয়ে দিয়েছে। তো প্রথমে ওই ড্রেসের সাইডেই এই জায়গাগুলো ছিল, আর এই ফুল ওই কলসি বলো সব ওনাদেরই ছিল। তা ওনারা বলছে যে এইগুলো নিয়ে এইভাবে এইভাবে দাঁড়িয়ে ছবি তোলো, আর ওনারা বের করে দেবে, এই আধা ঘন্টা মতন টাইম লাগবে। তিনটে ছবি বার করা হয়েছে। আর প্রথমে না বলছিল যে ফোন দিয়ে ছবি তুলতে দেবে না, কারণ ওনারা যেহেতু তুলবে, আর আমি যদি ফোনে তুলে নিই তাহলে হয়তো বলবো যে না তোমার ক্যামেরায় তোলার দরকার নেই, কিংবা আমি পয়সা পে করবো না। তার জন্য ওনারা ফার্স্টে তোমাদের দাদাভাইকে বলছে যে তুমি এইখানেই থাকো ফোন নিয়ে, আমরা ওইখান থেকে ছবি তুলে আসছি, সেরকম একটা ব্যাপার। পরে যেই না ছবিটা তোলা হয়ে গেছে জানো, তখন বলছে যে তোমার যত ইচ্ছা তত তুমি ফোনে ছবি তুলে নাও। তারপর কি করব, কোনো ব্যাপার না, তিনটে ছবি এরকম তোলা হয়েছে, তিনটে হয়তো এই ড্রেস নিয়ে সব কিছু মিলে 500 টাকা নিয়েছিল। তা এখন এই যে যেই লেকটায় আমরা ঘুরলাম, এ দেখো সামনেই দেখতে পাচ্ছ ওইটা। আর এই যে সেই পার্কটা, মানে চারিদিকটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। সোনাইয়ের সঙ্গে যে একটু ভালো করে ছবি তুলবো, ও মানে এত খুশি, এত আনন্দ, ও কিছুতেই কোথাও দাঁড়াচ্ছে না, বসছে না। তো ওর বাবা একটু জোর জবরদস্তি ওর ছবি তুলছিল, নাহলে ইচ্ছা ছিল যে সোনাইকেও কিন্তু ওরকম একটা ড্রেস পরে তারপরে ছবি তোলানোর, সেটা হলো না। তার সামনের দিকটা দেখো কি ভালো লাগছে, অসাধারণ অসাধারণ, মানে বলে না যে তোমার রুপে মুগ্ধ, সেরকম একটা, মানে কাশ্মীর সত্যিই অসাধারণ, দুধের সাগর, সেরকম একটা ব্যাপার। এখানে আবার জল মানে একদম আস্তে আস্তে কী বলো তো পার্কটা এরকম মানে এক স্টেপ উঁচু উঁচু এরকমভাবে এরকম গাছগুলো লাগানো, যেহেতু এইখানে পাহাড়ি এলাকা সেই জন্য সব জায়গায় এরকম এক স্টেপ উঁচু উঁচু করে এরকম ডিজাইনগুলো বানানো হয়েছে। এইদিকে একটু ঝর্ণা টাইপের জলের ব্যবস্থা করা হয়েছে। আর ওই যে দূরে যেই গাছটা দেখতে পাচ্ছ, ওইখানে সবাই দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ফটো তোলার জন্য। গাছটা দেখতে পাচ্ছ পুরো সাদা ফুলে ভর্তি, আর নিচে একদম এই যে ফুলগুলো পড়ে রয়েছে। সবাই কিন্তু একজনের পর একজন যেয়ে যাচ্ছে, আমি একটু দূরে দাঁড়িয়ে রয়েছি যে ওনাদের ফটো তোলা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু গাছটার নিচে দাঁড়িয়ে আমিও কিছু ফটো তুলে নেব।
সত্যি কথা বলতে ঘুরতে গিয়ে এত মজা হয়েছে আর সব কিছুই ভালো হয়েছে, আমাদের সঙ্গে সব কিছুই ভালো হয়েছে। ভালো জায়গায় ঘুরেছি, মোটামুটি ভালো খেয়েছি, তারপর ভালো লোকের সঙ্গে পরিচয় হয়েছে। মানে হট করে এত ভালো ভালো সব হয়ে গেছে না কি বলবো, অনেকটা মানে না পাওয়া থেকে অনেকটা পেয়ে গেছি সেরকম একটা ব্যাপার। তো খুবই মজা করে কাটিয়েছি। এখন আস্তে আস্তে আমরা এদিক ওদিক ঘুরে নিচের দিকে একটু যাব, কারণ আমাদের তো বাড়ি ফেরার টাইম হয়ে যাচ্ছে, বাড়িও ফিরতে হবে। আর কখন এখানে রাস্তা না কোনো ভরসা নেই, যদি হট করে বৃষ্টি নেমে যায় তাহলে রাস্তা হয়তো বন্ধ হয়ে যাবে, সেই কারণে। তাই এদিকে আবার একটু বাজার আছে, ছোট্ট দোকানঘাট, সেখানেই আসলাম একটু দেখছিলাম। মানে এইখানে আসল উদ্দেশ্যটা এসেছিলাম যে ফটোগুলো নিতে, মানে এইখানে একটা দোকানে ওইখান থেকে ক্যামেরা দিয়ে তুলে ফটোগুলো হয়তো এই লোকটার কাছে সেন্ড করে দিয়েছে, ইনি বের করে দিচ্ছিল। তা আমাদের বলে দেওয়া হয়েছে যে 7 নম্বর একটা দোকান আছে, মানে 7 নম্বর গেটে নাকি যাই হোক কাউন্টার, সেইখানে চলে যেতে, সেইখান থেকে নিয়ে নিতে। তা তার জন্যই এসেছিলাম ওইখানে। আর তারপরে দেখো আমরা চলে এসেছি টিউলিপ গার্ডেনে। টিউলিপ ফুল মানে এত ভালো ভালো কালার, এত ভালো ভালো কালার, মানে একটার থেকে একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর, মানে কি বলবো, <laughs> মানে বলার কোনো ভাষা নেই। আর এতটা জায়গা জুড়ে না আমরা ঠিক মতন মানে বাড়ি যাওয়ার তাড়নায় ঠিক মতন ঘুরতেও পারিনি। তা ফার্স্টে ড্রাইভার দাদাটা বলছিল যে এখানে বৃষ্টি হয়েছে তো হয়তো কাদা হয়ে গেছে, তোমরা যেতে হবে না, ঘুরতে পারবে না। তারপর মানে গাড়িটা ঘুরিয়েও নিচ্ছিল। তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে দেখো এইখানে তো এরকম না যে একদিন পর পরই চলে আসা যাবে, এক মাস পরে চলে আসা যাবে, এত দূর যেহেতু কষ্ট করে এসেছি তাহলে চলো কাদা হোক যাই হোক একটু অত্যন্ত ঘুরে আসি। তা কাদা ঠিক হয়েছে, তাই এভাবে এরকম না যে ঘুরতেই পারছি না, তো মোটামুটি একটু ঘুরে নিয়েছি, কিন্তু আশা মেটেনি। মানে আরও কিছু অনেক কিছু খাওয়ার বাকি ছিল। তোমাদের দাদাভাইয়ের মানে অনেক ইচ্ছা ছিল ওইখানকার ফেমাস কিছু খাবার খাওয়ার, সেগুলো হয়নি। তোমাদের দাদাভাই সারা রাস্তা ড্রাইভারটাকে পাগল করে দিয়েছে যে আমাকে কেন ওই খাবারগুলো খাওয়ানো হলো না, ভালো মানে রেস্টুরেন্টে দাঁড় করায়নি। সেই কারণে বলছে, ড্রাইভারটাও বলছে যে দাদাভাই তুমি নেক্সট টাইম আসবে, তোমাকে অবশ্যই আমি খাওয়াবো। আর বলো এটা কি মুখের কথা, নেক্সট টাইম চলে যাব, কদিন পরেই চলে যাব, আবার কবে যাব তার ঠিক নেই, যেতে পারবো কি না আদৌ, এটা তো কপালে ছিল, মানে কোথা থেকে কী হয়ে গেছে সেটা নিজেরাও জানি না। তো দেখো সামনে কিন্তু একদম পাহাড় হচ্ছে, আর দেখতে পাচ্ছ দূরে মানে প্রচুর লোক, প্রচুর লোক এখানে। ওই গার্ডেনটাই না যত লোক ছিল এই টিউলিপ গার্ডেনে তার থেকে অনেক বেশি লোক, আর অনেকটা এরিয়া নিয়ে এটা ওই গার্ডেনটার থেকে না অনেকটা বড়।
আর এই টিউলিপ ফুলগুলোতে একটা টাইম থাকে, মানে এখনই ফোটার টাইম, সেই কারণে মানে এখন এতটাই ভিড় হয়েছে। এই দেখো, এই দিকটাই দেখো, আর সুন্দর সুন্দর বসার জায়গাও বানানো আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর বসার জায়গাও বানানো আছে। আর এই চারিদিকে এরকম ফুল আছে। তো এখন মোটামুটি একটু দেখা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি, কারণ গাড়িটা বাইরে দাঁড়িয়ে আছে, একটু উঁচুর দিকে আসতে হয়েছিল। রাস্তায় বসেছিলাম, তারপর তোমাদের দাদাভাই না কেশর নিচ্ছিল একটা দোকান থেকে, আর আমি একটু খেলাম এখানকার একটা জিনিস, কাবা বলে এইটাকে। তো এইটা ওই মানে আমাদের যেই ড্রাইভার দাদা ছিল উনি বলছিল যে কারোর মানে কোনো অনুষ্ঠানে কিছু দিক আর না দিক, এটা মানে স্পেশাল ওনাদের কাবা, এটা দিয়ে সবাইকে মানে কি বলে ওটাকে, আমন্ত্রণ মানে সোয়াগত করে, সেরকম একটা ব্যাপার। তো যাওয়ার দিন না এখানে বৃষ্টি হচ্ছিলো বলে বাইরেটা ভালো করে মানে পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে দেখতে পাইনি। তো এখনও ফেরার পথে মানে এত ঝলঝলে রোদ ছিল আর এত ভালো লাগছিল দেখতে, কি বলবো। এই সৌন্দর্যের প্রশংসা যত করব তত কম পড়ে যাবে, তার বেশি কথা বলছি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।